প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশ শিশু হাসপাতাল 50টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউট নিম্নবর্ণিত শূন্য পদ পূরণের লক্ষ্যে পদের পাশে বর্ণিত অভিজ্ঞতা, যোগ্যতা সম্পন্ন বাংলাদেশের নাগরিকদের নিকট হইতে নির্ধারিত ফরমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম সিনিয়র স্টাফ নার্স, পদের সংখ্যা 50টি। শিক্ষাগত যোগ্যতা diploma in nursing science and midwifery অথবা বিএসসি ইন নার্সিং ডিগ্রি। শর্তাবলী: প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। আবেদন ফরম www.bshi.gov.bd ওয়েবসাইটে পাওয়া যাবে। আবেদন ফরম ডাউনলোড করে যথাযথভাবে পূরণ করে আগামী 20/1/2026 তারিখের মধ্যে সরাসরি ডাকযোগে নিম্ন স্বাক্ষরকারীর ঠিকানায় পৌঁছাতে হবে। এরপর আবেদন ফর্মের সাথে নিম্নলিখিত সনদপত্রসমূহের ফটোকপি দাখিল করতে হবে। 1 নম্বর, শিক্ষাগত যোগ্যতা সত্যায়িত সনদপত্র, প্রশিক্ষণের সনদপত্র, সদ্য তোলা 3 কপি, ল্যাব প্রিন্ট, পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্র, পাবলিক জন্ম নিবন্ধন সনদ, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পাবলিক সিটি কর্পোরেশন পৌরসভার চেয়ারম্যান, কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিক সনদপত্র, চাকরিরত প্রার্থীর ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষের অনুমতিপত্র, বাংলাদেশ নার্সিং মিডওয়াইফারি কাউন্সিলের রেজিস্ট্রেশন সনদপ্রাপ্ত হওয়ার পর থেকে 6 মাস চাকরির অভিজ্ঞতা সনদ সংযুক্ত করতে হবে। উক্ত সনদে প্রতিষ্ঠান প্রধান কর্তৃক তারিখ সম্বলিত স্বাক্ষর, সিলমোহর থাকতে হবে। এরপর প্রার্থীগণ পরীক্ষার ফি বাবদ পরিচালক, বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউটের অনুকূলে 1000 টাকা সমমূল্যের পে অর্ডার পাবলিক ব্যাংক draft বাংলাদেশের যে কোনো শিডিউল ব্যাংক থেকে সংগ্রহ করে তা আবেদন ফর্মের সাথে সংযুক্ত করতে হবে। ফর্মের উপর আবেদনকৃত পদের নাম উল্লেখ করতে হবে। নির্দিষ্ট সময়সীমার পর প্রাপ্ত আবেদন এবং অসম্পূর্ণ বা মিথ্যা তথ্য সম্বলিত আবেদন সরাসরি বাতিল বলে গণ্য হবে। নিয়োগ বিজ্ঞপ্তি বাতিল ও পদ সংখ্যা হ্রাস বা বৃদ্ধি করার ক্ষমতা নিয়োগকারী কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। নিয়োগ প্রক্রিয়া চলাকালীন বা নিয়োগ প্রাপ্তির পরও যদি কোনো শর্তাদিতে অসঙ্গত বা ভুল তথ্য প্রমাণিত হয়, তবে নির্বাচন বা নিয়োগ বাতিল করার ক্ষমতা নিয়োগকারী কর্তৃপক্ষ সংরক্ষণ করে। উপযুক্ত প্রার্থীদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার জন্য ডাকা হবে। লিখিত মৌখিক পরীক্ষায় উপস্থিত হওয়ার জন্য প্রার্থীদের কোনো টিএডিএ প্রদান করা হবে না।
অধ্যাপক ডক্টর মাহবুবুল হক, পরিচালক, বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউট। সার্কুলার লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সার্কুলারটা ভালো করে পড়ে অ্যাপ্লাই করবেন। ভিডিওটা যদি আপনাদের কোনো উপকারে আসে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।